অ্যাটাক হয়ে যেতে পারে হাতির। হ্যাঁ, হাতির অ্যাটাক হলে
হাতির অ্যাটাক হলে আজকে বিপদ আছে।
তুই ছুটতে পারিস তো?
গাড়ি আছে, ছুটবো কেন? গাড়ি ফেলে দিয়ে ছুটবো নাকি?
হ্যাঁ, গাড়ি ফেলে দিয়ে ছুটতে হবে, আগে বাঁচতে হবে তো পাগলা।
না, গাড়ি ফেলে দিয়ে ছুটবো না, গাড়ি নিয়ে দৌড়াবো। এ একদম গভীর জঙ্গল, আশেপাশে একটা লোক নাই, এইদিকে রাস্তার মধ্যেও কোনো লোক নাই, একদম লোক নাই, ফাঁকা।
এরকম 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 জঙ্গল, এরকম জঙ্গল আমরা এরকম জঙ্গল আমি কোনদিন আসিনি।
একদম প্রচুর জঙ্গলে চলে এসেছি। এই জঙ্গলটার নামটা কি?
কেন? বৈকুণ্ঠপুর, বৈকুণ্ঠপুর ফরেস্ট, যেটাই দেবী চৌধুরানী এর ভেতর দিয়ে ই করতো, ইংরেজদের সাথে যুদ্ধ করতো।
হ্যাঁ, তাই এটা বৈকুণ্ঠপুর, এটা এই।
কল, হ্যাঁ, এটা কলা রিভার দেখাবো তোকে, কলা রিভার, বৈকুণ্ঠপুর ফরেস্ট, নাম করা ফরেস্ট, মানে সারা ভারতবর্ষের মধ্যে নাম করা ফরেস্ট, আর সেটা দিয়ে আমরা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাই,
ইয়েস, একদম বৈকুণ্ঠপুর ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। দেবী চৌধুরানী যেটা জলপাইগুড়ি রাজবাড়ি গিয়ে একবার বাংলাদেশের রংপুরে গিয়ে উঠেছে। এটা একটা ঐতিহাসিক হিস্ট্রি আমি তোমাকে শোনাবো, যে ইংরেজদের সাথে এ ছিল পাঠক, পাঠক ঠাকুর, Bhabani, right right right, Bhabani Pathak.
ঠিক আছে। ভবানী পাঠক, ভবানী Pathak, Bhabani Pathak এই এই ফরেস্টের মধ্যেই, এই ফরেস্টে ডাকাতি করতো,
Yes, হ্যাঁ, এই ফরেস্ট থেকে এসে ওরা লুকিয়ে থাকতো। তোমার সামনে তোমাকে ইয়ে দেখাচ্ছি যে, হ্যাঁ, যেটা দেখাবো তোমার রিভারটা, করলা রিভার।
তাই।